না
ছাগল চলে এসেছে আমাদের। একে আন্টি আর
নিয়াত করবা আল্লাহ রসুলের কাছে, নিয়াত করবা তুমি আল্লাহ আমার প্রতি।
মাশাআল্লাহ, খাও আমার হাতে খাও। খালা ছাগল কেমন হয়েছে?
হুম, তোমার ছাগল খুব সুন্দর হয়েছে।
ছাগলকে কি আদর করছে, ঠান্ডা পানি খাওয়াচ্ছ?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is Tanju.
আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুভ সকাল সবাইকে।
শুরু
শুরু করলাম সকাল সকাল।
সকাল সকাল।
সকালের ব্রেকফাস্ট আমার পরোটা, ডাউল আর ডিম। আর আজকে আমার জামাই আমাকে রেখে খেয়ে ফেলেছে, আমি আজকে একা খাবো। তুমি আগেই খেয়ে ফেলছো, আগেই খেয়ে ফেলছো।
কি আগে খেয়ে ফেলছি, এখন খাবো।
তো যাই হোক, আজকে আমি একা একা ব্রেকফাস্ট করছি আর কি, এটাই আপনাদেরকে বলার জন্য ক্যামেরাটা অন করে।
এই যেখানে তো দুইটা আছে। না না, এখানে দুইটা আছে তো।
আজকে আমি আপনাদের সাথে বাজেট ফ্রেন্ডলি দুইটা প্রোডাক্ট শেয়ার করব।
সকাল
সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি একটা সানস্ক্রিন ইউজ করব। এটা হচ্ছে জাপান সাকুরা সানস্ক্রিন। এটা একমাত্র তাদের জন্য যাদের বাজেট কম, স্টুডেন্ট বাজেটের মধ্যে এই সানস্ক্রিনটা একদম বেস্ট একটা প্রোডাক্ট।
ক্রিম
রিসেন্টলি অতিরিক্ত গরমের কারণে আমার ফেসে একদম দাগ হয়ে ভরে গিয়েছে, বাট আমি যখন সানস্ক্রিনটা ইউজ করি আমার ফেসটা একদম নিট অ্যান্ড ক্লিন। আমার মতো অনেকেরই এই গরমে এরকম প্রবলেম দেখা দিচ্ছে, তাদের বলবো এরকম একটা সানস্ক্রিন নিয়ে নিলে স্কিনটা সবসময় ভালো থাকবে।
লাগে
আর যাদের ঠোঁট অতিরিক্ত কালো বা পিঙ্ক করার ইচ্ছা আছে তারা এই সেক্সি পিঙ্ককে এই লিপ বামটা নিয়ে নিতে পারেন। রেগুলার ইউজ করলে লিপস একদম পিঙ্ক কালার হয়ে যাবে।
আর এই
দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন নূরগ্লাম ফেসবুক পেজ থেকে, আপনি নিয়ে নিতে পারেন। আমি ওদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
ওরে বাবা, আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। না
ছাগল চলে এসেছে আমাদের। একে আন্টি আর ভাইয়া নিয়ে আসছে।
আমার আমার ওই যে ও ক্লাবের বন্ধু না,
হ্যাঁ খায় না?
হ্যাঁ খাইলো।
খাও খাও খাও।
দেখবো কি করে, দেখো পাগল বউ কি করে দেখো।
আল্লাহ,
নিয়াত করবা আল্লাহ রসুলের কাছে, নিয়াত করবা তুমি আল্লাহ আমার প্রতি বছর যেন দিতে দেয়।
হ্যাঁ দিতে দেয় সেটাই।
এই নাও, এই নাও, না ভয় নাই, ভয় নাই। এই ঘাসটুকু ধরো ভালো করে।
যান, নিয়ে যান।
বলে
কতদিন নিলে?
নিলাম।
আসেন আন্টি, ভেতরে আসেন, আসেন আসেন।
আবার ভিতরে যাবো।
তোমরা তো একটা ব্যস্ত।
ও আপনিও আসছেন, আসেন।
ওরে বাবা, আমি শাড়ি পাড়ি ছিঁড়ে যাই সব।
যা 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 যা। ও মা
যাও, যাবা না, ভিডিও বন্ধ করো।
যাবে না মনে হয়। এই যে আমাদের ছাগল বাড়িতে চলে আসছে। আন্টি এদিকে আসেন, আপনার উপহার এটা আমি দিলাম আপনারে।
পাগল বেটার বউ
আপনি হচ্ছে ওর মা এক হিসাবে, ঠিক না?
কি এর ভিতরে আম্মু?
না, কারণ এই যে প্রথম ছাগল আপনি আমারে দিয়েছেন, আপনার থেকে আমি কুরবানি, এই জন্য আমি উপহার না, এটা আমি উপহার দিলাম।
এটি
কেমন কথা
এটি কিন্তু ঠিক না, এই জিনিসটা দিয়ে আমার উচিত।
তো কি হয়েছে? না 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 না,
দেখিস ছোট মা বেটার বউ কি করেছে আমাকে। না মা জননী, ও মা তুমি আমার পেটে মেয়ে নাই, তোমাকে আমি মেয়ের মতন ভালোবাসবো, তুমি আমাকে এই জিনিসটা আগে লজ্জা দিও না।
এ
এ আমার এটা লজ্জার পাপতে হয়ে যাচ্ছে জানো মা।
না না, এটা আমি আপনারা খুশি হয়ে দিছি, কারণ না না
তুমি আমাকে পরে দিবে, তোমার আম্মুর বাড়ি যাবো আমি, এত জিনিস নিয়ে তোমার আম্মুর বাসায় যাবো, সেদিন নিবে আমাকে দিও।
আচ্ছা আচ্ছা যাবেন না, আমি এটা দিছি কারণ আপনি থেকে আমি ছাগলটা নিতে পারছি, আমি যার থেকে নিতাম তার থেকে দিতাম।
দেখেছো? দেখো তো
লাবণ ভাই কই গেল?
দেখে উপহার দিল, ঈদ উপহার। বাড়ি বয়ে তাই দেখে আমাকে কি জ্বালা দিল।
ভালোই কইলো, তাই কি হয়েছে? চাচি শালিক দিলে তো সমস্যা কি?
থ্রি পিস দেখো, আমি মা বাড়ি যাবো, যাই আমি।
এই নাই ধর তুই ডিলার।
ডিলার আর তোমার বন্ধু না
টাকা টাকাটা দেখাও।
আমার আমার বন্ধু।
কাকা? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আমরা ছাগল কান্না করবো না তো ছাগল আবার।
কাঁদবি রে শোনা, ওরা কত ছাগলের মধ্যে শোনা।
তাই আইসেন একটু দেখা করতে ছাগলের সাথে,
ও
প্রতিদিন একবেলা করে আইসে দেখা করে গেলে ছাগল খুশি হয়ে যাবে।
আমি নিচে গম দিয়ে যাইছিলি, খাবি নি এই কয়দিন সাত দিন থাকবি নি, কি খাবি নি এরা। অ্যাঙ্কার কিনে এসো। হ্যাঁ বেটা, আমি সাইডে গম দিয়ে আসি, দিয়ে যাবি নি কিনা দেখো।
হ্যাঁ আমি নিয়ে আসবো না, সমস্যা নেই।
ওই তো কি কি দিতে হয় আমরা তো জানি না।
চলে গেলাম আপু, চলে
আচ্ছা
আচ্ছা আন্টি, আচ্ছা ঠিক আছে আইসেন।
গেলাম, পরে আসি।
হ্যাঁ আচ্ছা সময় নিয়ে আইসেন।
আঞ্জিলা, ফাইনালি হলো তাই তো?
হ্যাঁ নে খা, খাবে না
তবে
মাশাআল্লাহ, খাও আমার হাতে খাও, আমি অনেক আদর করবো নে। ওরে বাবা ভয় লাগে। দাঁড়াও, আমার স্যার আসছিল।
ছাড় আসছিল।
হ্যাঁ পড়া শেষ করলাম।
আমি এই যে তোমার ছাগলের খাবার আনতে গেছিলাম।
কি? ও ছাগলের খাবার, ছাগলকে তো তুমি এখন অনেক আদর করবা,
ইয়েস, হ্যাঁ, কোরবানি ছাগল নিজে হাতে।
আদর করতে হয় না? ছাগলের জন্য খাবার নিয়ে আসা হয়েছে, কি কি নিয়ে আসা হয়েছে দেখাচ্ছি। আমরা তো নাম জানি না। কি আনছো এটা, কি জিনিসটা কি?
এটা হচ্ছে অ্যাঙ্কার ভুসি, Anchor anchor.
অ্যাঙ্কার ভুসি।
হুম।
এটা খাইলে ছাগল কি সুস্থ থাকে?
আর এটা হচ্ছে তোমার ভুসি।
এটা ভুসি, ভুসি আমি চিনি।
বাবা গাড়ি তো হুসু কিনে নিয়ে আইলাম।
হ্যাঁ
আর এই যে এটা তোমার খাদ্য,
ছাগলের খাদ্যের সাথে আমার খাদ্য নিয়ে আসা হয়েছে।
তাল শ্বাস।
শ্বাসটা এটা হচ্ছে ফ্রিজে রেখে দেই, শ্বাসটা ফ্রিজে রাখলে ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা খেতে মজা লাগবে। খালা ছাগল কেমন হয়েছে?
হুম, তোমার ছাগল খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, কোরবানি এরকম জিনিসই দিতে হয় যাতে হুম যাতে সবার পছন্দ হয়।
খালাও তো ছাগল কিনছে না? এদিকে ছাগলটা এবার বেশি চলতেছে না খালা?
হুম, আমরা প্রত্যেকবার ছাগলই দিই, কম বেশি যাই হোক আমরা ছাগল দিলে ধরো আমার এইটুকু তো না, তারপরেও এই জায়গাতে সমাজ টমাজ নাই আর বেশি মানুষ নাই এরকম।
হ্যাঁ যার যেমন সামর্থ্য ওর মধ্যে ওরকমও দিতে হয়। হ্যাঁ সমাজ নাই এখানে না।
হ্যাঁ, না যার বাড়ি শেষে
সুন্দর হয়েছে মাহি, যার যার বাড়ি শেষে।
যার যার বাড়ি শেষে ওইটুকু।
হ্যাঁ
আর সেজন্য নিজে একটা ছাগল নিলে দেখা যাচ্ছে নিজে নিজে টক পরিষ্কার টরিষ্কার করে দেখা যাচ্ছে ইয়ে করা যায়।
ছাগল নিয়ে এসে, হ্যাঁ ওইটাই ভালো হয়।
বৃষ্টি দেখো, ওরে বৃষ্টি।
নে আগে কয় কি
ঈদের দিন বৃষ্টি হবে? হয়, বেশিরভাগ কোরবানিতে বৃষ্টি হয়, হঠাৎ দুই এক বছর হয় না।
কোরবানি ঈদে বৃষ্টি হয়।
না, গতবার গতবার না তার আগের বার যেন হয়েছিল।
আমি তো বোঝার পর থেকে জি না, গতবারও হয়েছিল, বারও বৃষ্টি হয়েছিল।
ওরে আল্লাহ, তাড়াতাড়ি সব গুছাই গুছাই নিয়ে।
ওরে দৌড়াদৌড়ি করে আমাদের গ্যারেজের ভিতরে মাংস ঢুকায় নিয়ে আসছে, পরে আব্বু ইয়ে করে।
আর আমি আর দাদা ওখানে কপাল গায়ে ধরো চলছি।
সামিয়ানা টাঙালে, সামিয়ানা তিরপল টাঙালে এখন। আগে তো সামিয়ানা দোকানে তিরপল টাঙা নিয়ে গরু ছাগল জবাই করে।
হ্যাঁ, ত্রিপল টানায়। এই যে আজকে পাঙ্গাস মাছ কিনা নিয়ে আইসা আম্মু একদম কাইটা আমার ডাক দিচ্ছে পাঙ্গাস মাছ রান্না করবে।
মানে অল্প জনে।
আমি আবার পড়তেছিলাম, এই জন্য আমাকে ডাকা হয় নাই। আজকে পাঙ্গাস মাছ রান্না করা হবে না?
হ্যাঁ, পাঙাশ মাছ আর পায়রা রান্না করবো।
ও,
জি
দেখো
ওরে দেখো আস্ত হয়ে গেছে।
ওই যে কাইটা রাইখা দিছে পায়রা, ওটা পরিষ্কার করা লাগবে না?
হ্যাঁ, ডবল
পায়রার ঝোল।
এখান থেকে রাইখা দেন, ফ্রিজে বেশিটাই রাইখা দেন, অল্প রান্না করেন, আরো একদিন জানি রান্না করা যায়।
হ্যাঁ,
এই যে মাছ অর্ধেকটার বেশিরভাগই হচ্ছে ফ্রিজে রাখা হচ্ছে। দেখেন এই একদিনের মাছ আছে আর এই একদিনের দুই দিনের মাছ আছে। আমরা কিন্তু আহামরি মাছ কিনা ফ্রিজে রাখিও না। সবাই দেখো দেখো ছাগলকে কি আদর করছে, ঠান্ডা পানি খাওয়াচ্ছ? খাও। আমারে ভয় পাস নে রে, আমারে ভয় পাস নে, ও আমাকে ভয় পাচ্ছে, ও আমারও ইয়ে হয়ে যাবে।
তুমি খাওয়া না না তুমি খাওয়াবা দেখবা আস্তে আস্তে কালকে থেকে কালকে থেকে তোমার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হুম, যাক ও খাচ্ছে, এমন না যে ভয় পাইতেছে, ঠিক না?
হ্যাঁ হুম
যাই দিচ্ছে ঘাস এই সেই সবই খাচ্ছে।
টাকা দিতে তোমার দিকে।
হ্যাঁ তাকাও আমার দিকে বেশি করে তাকাও।
পাতা ভাঙি যাবা।
এটা হলো ফেসে দেওয়ার আইস রোলার, কিন্তু এটা আমি এখন এটা দিয়ে পানি খাবো। পানি পাচ্ছি না, কি করবো, ঠান্ডা বরফ নাই, কিন্তু এটার ভিতরে কি হয়ে গেছে দেখেন। লা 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 লা।
আরে ডিজাইন আবার পানি দিচ্ছ ভিতরে।
মাংস মানে পায়রা রান্না করা হচ্ছে ঝোল ঝোল করে। এই যে মাংস, এই হচ্ছে পানি দেওয়া হয়েছে, তো মাংসটা এখন সিদ্ধ হবে। দেখেন আমরা ছাদে আসছি, ছাদে খুব সুন্দর বাতাসে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে আমরা ছাগলের জন্য গাছের পাতা নিচ্ছি। এটা মেহগুনি পাতা না? খাবে না? আমার হাতে দাও।
মেহগনি পাতা।
খাবে তো ছাগল?
হ্যাঁ হ্যাঁ খাবে।
যাক খেলে তো ভালোই। এই যে দাও।
ছাদ থেকে পাওয়া যায় দেখছো।
ছাগলকে আমরা দুইজনেই খুব আদর যত্ন করতেছি। আদর যত্ন করতে হয় না, এজন্য আমরা অনেক বেশি আদর যত্ন করব।
নিজে হাতে নিজে হাতে আদর যত্ন করলে পারে তোর কোরবানির সময় বা কোরবানির দিন মনের ভিতরে একটা মায়া চলে আসে, সেজন্য তো আগে নিয়ে আসা।
এই হইছে অনেক পাতা এখানে। হুম, আগে নিয়ে আসা।
এখনো তো তোমার দশ দিন আছে টাইম।
হুম,
দশ দিন।
এই যে আমরা ছাগলের জন্য পাতা নিয়ে আসছি। খাবে? বাহ, ও তো ভালো খাচ্ছে।
হুম খাবে।
তুমি কেমনে জানতা এই পাতা খায়?
হ্যাঁ
তুমি কেমনে জানতা?
আমরা তো জানি। দাঁড়াও বাইরে দিই। হ্যাঁ
ওই দেখেন আমাদের বাড়ির বউ,
বাড়ির বউ এই মুহূর্তে আমি দেখাবো, দাঁড়াও।
আরেকটা বউ আমার, আরেকটা যা, ওই দেখেন।
এই মুখ আমি দেখাবো।
পানি আনে, পানি খাবে না, ঠান্ডা। এটা বাইরে দাও। হ্যাঁ, ভাতটা সুন্দর করে বাইরে দিচ্ছে দেখেন, এখন বেঁধে দিলেও নিজেরটা নিজেই খাবে।
হুম,
আজকে আমাদের দুপুরের খাবার দেখেন, আমার প্লেটে আমার জামাই কতগুলো লেবু দিছে, তার মানে আমি সব লেবু খাবো? হুম,
না না, আমাকে দাও, আমি ওই প্লেটে কেটে নিয়ে আসলাম।
তোমাকে দিব না।
দিবা না?
আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন পাঙ্গাস মাছ দিয়ে তরকারি, একদম সবজি তরকারির মতো রান্না করছে। এটা আম্মুর হাতে জাস্ট এত মজা লাগে। এরপরে এখানে হচ্ছে যে পায়রা পায়রা রান্না করা হয়েছে একটা, এই জন্য মাংস অল্প একটুখানি। যাই হোক, এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া স্টার্ট করবো। এত মজার খাবার।
আমি ওইদিকে দেখছি আবার ঘাস, ঘাস দাদার ওখান থেকে নিয়ে আসলে।
হুম।
ও
দাদা বিলে যখন কাটবো না তখন আবার নিয়ে যায় অনেক গামলা নিয়ে এসে।
ও
আপনারা সবাই দোয়া করবেন আমার বৌমার জন্য, যেন প্রতি বছর কোরবানি দিতে পারে। এইটুক বয়সে যে ও এত বুদ্ধি মাথায়, ধাপে ধাপে একটু একটু করে আগাচ্ছে। আমিও আল্লাহর কাছে দোয়া করি ওরা যেন আরো বড় হতে পারে। আপনারাও দোয়া করবেন। আমার বৌমা না আমার মেয়ে, মেয়ের মতোই আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো আল্লাহ ও যেন আরো বড় করে, ওর মনের আশা আরো যেন পূর্ণ করে। আল্লাহর কাছে দোয়া করে আপনারা পাশে থাকলে আরো অবশ্যই এগিয়ে যেতে পারবে সামনে। আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন।
আজকে আবার কি আসছে দারাজ থেকে?
আজকে আমি অর্ডার দিয়েছি তোমার জন্য একটি উপহার আমার তরফ থেকে।
কি উপহার আমার জন্য? দারাজ আমি আর কিছু কিনবো না, দারাজ খালি ঠকায়। এর থেকে পেজে থেকে কেনাকাটা করা অনেক ভালো।
ফোন দিছি না থেকে একটা ছোট্ট তোমার জন্য একটি উপহার আমি অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে? সেটা আজকে আসলো।
তাই তো, রোল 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 পুরা
মানে দেখছো এত ছোট্ট যে এত বড়
খোলো না, আমি দেখবো তাড়াতাড়ি, আমি অনেক এক্সাইটেড।
কিসের এক্সাইটেড?
এ কি কি কই গিফট কই? তুমি মিথ্যা কথা বলতো আমার সাথে।
গিফট নাই তো।
দারাজ যে করে, দেখি দেখি
না না, গিফট নাই তো।
দেখি দেখি দেখি, আমি হাতের নিচে দেখবো। ও নেকলেস, দাও পরাই দাও আমাকে,
হুম, এই যা, এই দেখো,
দেখি হাতের উপর রাখো না।
এই যে।
এই দেখেন আমার বর আমার জন্য গিফট নিয়ে এসেছে, নেকলেস।
না এমনি জাস্ট স্ক্রল করতে করতে এটা সামনে আসলো, ঠিক আছে, আমি অর্ডার দিলাম।
নেকলেস। তুমিও তো দেখি দারাজ পাতি আমার মতো। এই যে আমার নেকলেসটা পরাই দিচ্ছি ইনি। হুম, ঠিক আছে, সুন্দর লাগছে, বাট এটা তো রাফ ইউজ করা যাবে না, বুঝলাম।
কেন?
এখানে বড় একটা ফুল আছে।
কি তোমার পছন্দ হয়েছে নেকলেসটা?
এই দেখো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ
শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগবে। আমার শ্বশুর আব্বু দেখেন আইসা ছাগল নিয়ে দৌড়াইতেছে।
ছাগল নিয়ে বাড়াইছে, ছাগল নিয়ে বাড়াইছে তো।
এটা কি পাতা খাচ্ছে? এই পাতা ভালোই তো খাচ্ছে,
হ্যাঁ, ইপি লিপি না, ইপি লিপি পাতা, এই পাতা।
ইপিলিপি পাতা।
হ্যাঁ,
আহ খুব খাচ্ছে এই পাতা।
ওই যে আমার যে হয়েছে।
এ আস্তে দে, পড়ে যাবি।
পাতলা থাকলে পছন্দ হবে না।
ভালো আছে ছাগল?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ আব্বু, আপনার পছন্দ হয়েছে তো? এক হিসাবে তো আমরাই পছন্দ করে কিনে নিয়ে আসছি। তাও খবর দিছে তো আব্বুই, আব্বু খবর দিছে, তো আমরা গিয়ে আবার দেখছি কালকে।
হুম,
আপনি এর আগে দেখছিলেন?
না যায়নি।
যায়নি।
ও, ভালো হয়েছে।
হ্যাঁ, ই আছে, লম্বা চওড়া আছে,
হ্যাঁ
হুম,
উঁচু লম্বা আছে। আর দুই দাঁত না, দাঁতে
হ্যাঁ।
হ্যাঁ দুই দাঁত হয়েছে তো।
মাংস হলে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা আপনারা জানাবেন যে দুই দাঁত হইলে কোরবানি, আমরা দুই দাঁতেরটাই আনছি। এখন অনেকে বলে যে এক বছর হইলেও হয়, অনেকে বলে দুই দাঁত না হইলে কোরবানি হয় না। আসলে দুই দাঁত হইলে কি কোরবানি হয়, না হইলে হয় না, এটা জানাবেন, ঠিক না? আমরা দুই দাঁতেরটাই আনছি, আবার এক বছরের বেশি এর বয়স, ঠিক না?
হুম।
এই যে বিকেলবেলা আমরা সবাই বের হয়ে হচ্ছে ছাগল আদর যত্ন করতেছি, আম্মু আব্বু দুইজনেই খাওয়াইতেছে, আমার কিছুই করা লাগতেছে না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।